বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। তো আমি যাচ্ছি এখন জঙ্গিপুর কাজে। তো 2016 সালে সেখানে আমি কাজ করে এসেছিলাম। তো দাদার কাজটা খুবই ভালো লেগেছে। আর দাদার বাড়িতে যদি একটা স্ক্রু লাগাতে হয় তো আমাকে ডাকে। তো দাদার বেড জয়েন্টটা ভেঙে গেছে খাটের, তো এখন আমি সেটা ঠিক করতে যাচ্ছি। তো চলো এখন যন্ত্রপাতিটা গুছিয়ে নেবো। তো ঘরে আমার যন্ত্রপাতি রাখা আছে, তো কালকে কাজে যাইনি, তো পরশু দিন কাজ থেকে যে যন্ত্রপাতিগুলো ছিল নিয়ে এসেছি, তো সে দাদার বাড়িতে কাজে যাওয়ার জন্য। আর যে পার্টির বাড়িতে কাজ চলছিল তো তাকে বলেছি আমি দুদিন আসবো না, তো একটা কাজ আছে ওটা করতে হবে। আর মেন কথা হচ্ছে দাদা হচ্ছে অক্টোবর মাসে আমাকে বলেছিল কাজটা করে দেওয়ার কথা। আমি বলছিলাম এখন কাজের চাপ আছে বললে আমি এখন করতে পারবো না। তো দাদা এখন পর্যন্ত করায়নি কাউকে দিয়ে কাজটা, আমাকে দিয়েই করাবে। আর একটা যদি স্ক্রু লাগাই বাড়িতে তো আমাকে দিয়েই করাই, তো এটাই আমার ভালো লাগে। তো দাদা আমার কাজ খুবই পছন্দ করেছে। আর এই দেখো এখানে আমার যন্ত্রপাতি আছে, এগুলো কম্বল দিয়ে ঢাকা আছে। এই দেখো আমার যন্ত্রপাতি।
অনেক ঘোরার জায়গা আছে, আর পাড়ে আপনি ফটো উঠাইছি কালকে ভিডিও বানাই।
তো এই যন্ত্রপাতিগুলো এখন গুছিয়ে নেবো, তো গুছিয়ে নিয়ে যাবো এখন জঙ্গিপুর।
এরা আইলে ঘোরার অনেক।
বন্ধুরা সাইকেলে ব্যাগ গুছিয়ে নিয়েছি, তো এখন আমি যাচ্ছি জঙ্গিপুর। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে গাড়িঘাট। তো এখানে আগে গাড়ি পার করতো, তো এখানে ভটভটি দিয়ে করে আমি এখন পার হয়ে যাচ্ছি, তো ওপারে যাচ্ছি। তো ব্রিজ দিয়ে গেলাম না, ব্রিজ দিয়ে গেলে পরে অনেক টাইম লেগে যাবে, তো তার জন্য আমি ঘাট দিয়ে পার হয়ে যাচ্ছি। আর বন্ধুরা, এই ভটভটি নৌকাতে সাইকেল বা মানুষই না, তো মোটর সাইকেলও পার হয়। তো এখন মোটর সাইকেল নাই, তো অনেক মোটর সাইকেল ব্রিজ দিয়ে না গিয়ে এই নৌকা দিয়ে পার হয়। তো 2016 সালে দাদার বাড়িতে কাজে এসেছিলাম, তো পাক্কা এক বছর কাজ হয়েছিল। আর আমি একাই কাজ করেছি, তো আমি লেবার টেবার নিই না, আমি একাই কাজ করি। আর যে দাদার বাড়িতে কাজে যাচ্ছি আজকে, তো সে দাদার গাছের অনেক শখ, তো ছাদ বাগানে অনেক গাছ আছে, নানা রকম গাছ, ফুল গাছ, অনেক রকম ফল গাছ।
তো এখন সেই গাছগুলো আছে কি না তো সেটাও দেখবো, যদি গাছগুলো থাকে তো ভিডিও করব। আর দাদার পাখির অনেক শখ ছিল, তো দাদার বাড়িতে অনেক পাখি ছিল, রং বেরঙের পাখি তো ছিল, তো সে সঙ্গে দেশি পাখি ছিল, তো শালিক পাখি অনেক ছিল। একবার ঝড়ে শালিক পাখির বাসা ভেঙে গেছিলো, তো দাদার বউ মানে বৌদি হচ্ছে সেই পাখিগুলোকে দেখাশোনা করেছিল, তো বড় করেছিল। তো বড় করে দেওয়ার পরে তো সেই পাখিগুলোকে আবার ছেড়ে দিয়েছিল। তো বন্ধুরা চলে এসেছি দাদার বাড়ি। তো নিচে হ্যাজবোর্ড লাগিয়ে দিয়েছি, তো দুটো হ্যাজবোর্ড লাগানো ছিল, আর ওপরে দুটো খাটের বেড জয়েন্ট নষ্ট হয়ে গেছে, তো বেড জয়েন্টগুলো আমি ঠিক করে দেবো। তো চলো এখন যাওয়া যাক ওপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা দাদার ছাদ বাগান। তো ছাদ বাগানে কত রকম গাছ আছে, নানা রকম গাছ আছে, আরও অনেক গাছ ছিল। তো ডান পাশে আরও নানা রকম গাছ ছিল, অনেক শাকের গাছ আছে, তো সেই ভিডিওগুলো করা হয়নি। তো দেখো বন্ধুরা ছাদের উপরে কত রকম চাষ হচ্ছে, তো অনেক সবজি চাষও হয় ছাদের উপরে। তো এর আগে যখন এসেছিলাম তো তখন দেখেছিলাম এখানে কলমির শাক লাগানো আছে, তো এবার দেখছি পালং শাক লাগানো আছে, আর ছাদে বড়িও দেয়। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও, একটি লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। টাটা।